ভূমিকম্প হলে কি করবেন? বাংলাদেশ ভূমিকম্পের উচ্চ ঝুঁকিপূর্ণ দেশ, কারণ আমাদের চারপাশে ইন্ডিয়ান প্লেট, বার্মা প্লেটের মতো টেকটনিক প্লেটগুলোর সংঘর্ষের কারণে চাপ জমে। একুশ নভেম্বরের ভূমিকম্প ও তাতে দশজনের মৃত্যু ও শতাধিক আহত হওয়া আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছে ভূমিকম্প থেকে বাঁচতে হলে আমাদের সচেতন হতে হবে, প্রস্তুত থাকতে হবে। এই ভিডিওতে আমরা ভূমিকম্পের আগে, ভূমিকম্পের সময় এবং পরে কি করণীয় তা বিস্তারিত জানব। এগুলো অনুসরণ করলে আমরা জানমালের ক্ষতি অনেক কমাতে পারি। ভূমিকম্পের পূর্বাভাস দেয়া যায় না, তাই আগে থেকে প্রস্তুতি নেওয়া সবচেয়ে গুরুত্বপূর্ণ। প্রথমে বাংলাদেশের ভূমিকম্প ঝুঁকির মানচিত্র তৈরি করা দরকার, যা বলে দেবে কোন এলাকায় কিভাবে প্রস্তুতি নিতে হবে এবং বাড়ি কিভাবে তৈরি করবেন। সরকারি স্তরে ভূমিকম্প নিয়ে আরও গবেষণা বাড়ানো দরকার। ব্যক্তিগত স্তরে আপনার পরিবারকে ভূমিকম্প সম্পর্কে শিক্ষিত করুন। স্কুল, অফিসে প্রশিক্ষণ দিন। প্রস্তুতির জন্য আপনাকে যা করতে হবে: বাড়ি বা কর্মস্থলে ভেতরে বাইরে নিরাপদ স্থান চিহ্নিত করুন, যেমন যেখানে উঁচু ফার্নিচার বা পড়ে যাওয়ার মতো জিনিস নেই। অন্ধকারে দেখার জন্য টর্চ রাখুন। গ্যাস, বিদ্যুৎ যন্ত্রপাতি নিরাপদ রাখুন এবং কিভাবে বন্ধ করবেন তা শিখে নিন সবাই। মাঝে মধ্যে ভূমিকম্প মহড়া দিন, যাতে সবাই জানে কি করতে হবে। শুকনো খাবার, পানি, প্রাথমিক চিকিৎসার সরঞ্জাম, ফার্স্ট এইড বক্স, ঔষধ, টর্চ, ব্যাটারি সহ রেডিও, বাঁশি, হেলমেট, লাল কাপড়, হেমার, শিশুর যত্নের সামগ্রী হাতের কাছে রাখুন। এগুলো বাহাত্তর ঘন্টা চলার মতো হোক। বিদ্যুৎ ও গ্যাস লাইন বন্ধ করার নিয়ম সবাই জানুন। ভবন নির্মাণে বাংলাদেশ ন্যাশনাল বিল্ডিং কোড মেনে চলুন। পুরনো ভবনগুলোকে রেট্রোফিটিং করে শক্তিশালী করুন। নরম মাটি বা গর্তে ভবন তৈরি করবেন না। পাশের বাড়ি থেকে নিরাপদ দূরত্ব রাখুন। অগ্নি নিরাপত্তা ব্যবস্থা জোরদার করুন। ফায়ার সার্ভিস থেকে অনাপত্তিপত্র নিন। জরুরি নম্বর যেমন জাতীয় জরুরি সেবা triple nine, fire service one six one six three দৃশ্যমান স্থানে লিখে রাখুন। ভলান্টিয়ার প্রশিক্ষণ নিন। এলাকায় নিরাপদ আশ্রয়কেন্দ্র চিহ্নিত করুন। এভাবে প্রস্তুত থাকলে ক্ষতি অনেক কম হবে। ভূমিকম্পের সময় কি করবেন? ভূমিকম্প শুরু হলে আতঙ্কিত হবেন না, শান্ত থাকুন। মনে রাখবেন, অধিকাংশ ক্ষতি হয় হুটোপুটি করে। American Federal Emergency Management Agency এবং রেড ক্রসের গাইডলাইন অনুসরণ করুন। Drop, cover and hold on পদ্ধতি ব্যবহার করুন। মেঝেতে বসে পড়ুন, শক্ত আসবাবের নিচে আশ্রয় নিন এবং কম্পন না থামা পর্যন্ত ধরে রাখুন। মাথা রক্ষা করতে হেলমেট পরুন বা হাত দিয়ে ঢেকে রাখুন। সম্ভব হলে গ্যাস, বিদ্যুৎ সুইচ বন্ধ করুন। কোনো জিনিস সঙ্গে নেওয়ার জন্য সময় নষ্ট করবেন না। কাঁচ, জানালা, বাইরের দেয়াল থেকে দূরে থাকুন। শিক্ষা প্রতিষ্ঠানে স্কুল ব্যাগ মাথায় দিয়ে বেঞ্চ বা টেবিলের নিচে যান। গার্মেন্টস, হাসপাতাল, মার্কেট বা সিনেমা হলে দরজায় ভিড় না করে দুহাতে মাথা ঢেকে বসে পড়ুন।
বহুতল ভবনের ওপরে থাকলে কম্পন না থামা পর্যন্ত ভিতরে থাকুন। লিফট ব্যবহার করবেন না, সিঁড়ি দিয়ে ধীরে নামুন। যদি ধ্বংসস্তূপে আটকে পড়েন, আগুন জ্বালাবেন না, গ্যাস লিক হতে পারে। মুখ মাথা কাপড় দিয়ে ঢেকে রাখুন যাতে ধুলাবালি না ঢোকে। বেশি নড়াচড়া করবেন না যাতে আরও বিপদ না হয়। ধুলো শ্বাসে ঢুকতে পারে। পাইপ বা দেয়ালে আঘাত করে বা বাঁশি বাজিয়ে উদ্ধারকারীদের ডাকুন, বাঁচার আশা ছাড়বেন না। মনে রাখবেন, ভূমিকম্পের সময় বেশি চলাফেরা করলে আহত হওয়ার ঝুঁকি বাড়ে। শান্ত থেকে দ্রুত সিদ্ধান্ত নিন। ভূমিকম্প থাকলেও শেষ নয়, আফটারশক হতে পারে, যা আরও কয়েকবার কম্পন আনতে পারে। কম্পন থামলে কিছুক্ষণ অপেক্ষা করুন, তারপর বের হন। ওপর থেকে ঝুলন্ত জিনিস পড়তে পারে। নিজে আহত কিনা চেক করুন, অন্যদের সাহায্য করুন। বাড়ির ক্ষতি দেখুন, চির ফাটল থাকলে বিশেষজ্ঞের পরামর্শ নিন। নিরাপদ না হলে সবাইকে নিয়ে খোলা জায়গায় যান। গ্যাসের গন্ধ পেলে জানলা খুলে দ্রুত বেরিয়ে যান এবং মেরামত করুন। বিদ্যুৎ স্পার্ক দেখলে মেন সুইচ বন্ধ করুন। অগ্নিকাণ্ড হতে পারে, তাই আগুন নিয়ন্ত্রণের ব্যবস্থা রাখুন। এ তো গেল জনসাধারণের করণীয়। এছাড়া রাষ্ট্রেরও অনেক করণীয় আছে যেন উদ্ধার কাজ ত্বরান্বিত হয়, মানুষের জীবন রক্ষা পায়। ভূমিকম্প আমরা ঠেকাতে পারি না, তবে এই ভিডিওতে উল্লেখিত বিষয়গুলো মেনে চললে আমরা জানমালের ক্ষতি অনেকটা কমাতে পারি। এই ভিডিও সেভ করে রাখুন, শেয়ার করুন। আমরা চাই না এই ভিডিও আপনার কাজে লাগুক, কিন্তু বড় কোনো দুর্ঘটনা ঘটলে এই ভিডিওটি হতে পারে আপনার জীবন রক্ষায় সহায়ক।